আসসালামু আলাইকুম। সোল্ডারিং সাকার এইটা অনেকগুলো নষ্ট করেছি। অবশেষে এটা বাজার থেকে কেনার পর যা বুঝলাম এটা অনেকটা টেকসই। মানে এর আগে তো আমি এটা ব্যবহার করেছি, ব্যবহার করে সত্যি সেগুলো বেশি দিন টিকতো না। এই যে এই জায়গাতে স্প্রিং থাকে, এই জায়গাটা শুধু নষ্ট হয়ে যেত। তবে এটা আমি প্রায় এক মাসে বেশি হবে ব্যবহার করছি, এক মাসে বেশি হবে ব্যবহার করে যা বুঝলাম এই সাকারটা মোটামুটি না, এটা আসলেই ভালো, সব দিক দিয়েই ভালো। এটার যে আপনার যে শক্তি, এটাও ভালো আছে। ভেতরের স্প্রিং খুব জোরে এটা বাতাস টানতে সক্ষম। যেহেতু আমি টিভি সার্কিট নিয়ে কাজ করি, টেলিভিশনের কাজ করি, এটা অনেক ঘন ঘন এটা ব্যবহার করা লাগে। তো আমার প্র্যাকটিক্যাল কাজের অভিজ্ঞতা থেকে বলতেছি আর কি, আমি কিনে নিয়ে আসছি বলেই যে একটা ভিডিও বানিয়ে আপলোড দিলাম তা না। অনেকগুলো নষ্ট করেছি, যে বড় বড় সাইজের যে পাওয়া যায়, সাদা কালার, নীল কালার, 90 টাকা, 100 টাকা, 150 টাকা দামের। তো সত্যি বলতে আমি ওইগুলাতে মজা পাইনি। কাজ করতে ভালো লাগতো, কিন্তু ওগুলো টিকতো না বেশি দিন, বেশি দিন না যেতেই নষ্ট হয়ে যেত। তো আমি সাজেস্ট করব আপনারা এই যে সার্কিটের যে রাং তোলার জন্য, রাংগুলো তোলার জন্য আপনারা এরকম নেবেন, বা এরকম আরও মডেল থাকতে পারে, এরকম টাইপের দেখে নেবেন। এটার সিস্টেমটাই অন্যরকম। এই যে এখানে লকের জন্য এটা আলাদাভাবে মোটা একটা লোহার রড দিয়ে ইয়া করা আছে। তো আমি জানি না কতদিন টিকবে, তবে মনে হচ্ছে এটা ভালোই টিকবে, কারণ সব কিছু মোটা আছে, এটা ওজনও মোটামুটি ভালো আছে। আর আপনারা এইটা কেনার পর একটা কাজ করবেন, এরকম টিভি সার্কিটের যে ক্যাপ পাওয়া যায় টিভি টেকনিশিয়ানের কাছ থেকে নেবেন, টাকা লাগবে না, আপনারা টিভি টেকনিশিয়ানের কাছে গেলেই ওরা দিবে। আর কিনতে চাইলেও দাম বেশি না, এটা 15-20 টাকা, 25 টাকা এরকম দাম। এইখানে যে প্লাস্টিকটুকু থাকে এইটুকু কেটে নেবেন, এইটুকু, এটা গরমে নষ্ট হয় না, এইটুকু কেটে নিয়ে এরকমভাবে দিয়ে রাখবেন। এইটা অনেক হিট সহ্য করতে পারে, নষ্ট হয় না তাড়াতাড়ি। এটা দিয়ে আরও ভালো হবে।
আচ্ছা, এটার আমি কিনেছিলাম রাজশাহী থেকে 120 টাকা, সরি 220 টাকা দাম। এটা দাম নিয়েছে আমার কাছে 220 টাকা। তো আমি জানি না, জায়গা ভেদে হয়তো একটু কম বেশি হতে পারে। তো আমার মনে হয় এরকমই হবে, 200 টাকা, 220 টাকা এরকমই হবে। তো আপনারা এই মডেলটা নিতে পারেন। আমি অনেকগুলো ব্যবহার করেছি, বলতে প্রায় 6-7টা মতো ইউজ করেছি। তো এটার মতো মজা পাইনি। আর এক মাস ধরে ব্যবহার করে যা বুঝলাম, আমার কাছে শক্তপোক্ত মনে হচ্ছে, এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম এটা। দেখা যাক।